আজকে হচ্ছে বুধবার আর এপ্রিলের 10 তারিখ। Good morning, good girl, বলো গুড মর্নিং। আয় আয় আয়, হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো বলো, আয় আয় আয়। তোমার রাতে ঘুম হয়নি? ও বাবা, তোমার রাতে ঘুম হয়নি? এ না সোনা, রাতে ঘুম হয়নি? ও বাবা বাবা, সারা রাত জেগেছিলে? ও সারা রাত মানে ঘুম হয়নি? ঘুম হয়নি, ঘুম হয়নি। ও বাবা, সারা রাত জেগেছিল মেয়েটা। সোনা হচ্ছে কি করে বলুন তো, ধরুন আমরা কোনো কিছু খাচ্ছি, এবারে এমন কিছু খাচ্ছি যে ওকে দেওয়া যাবে না, ও কী করে তাড়াহুড়ো করে এসে মানে খুব জোর মতো করেই আর কি সেই খাবারের গায়ে টাচ করে, মানে একটুখানি চিমটি মতো কাটে, কেটে মুখে দেয়, এমন করে যেন ও খাচ্ছে। আমরা খুব হাসি ওর এই কাণ্ড কারখানা দেখে। কটা থেকে টিউশন তোমার?
7:15।
7:15। রাহির বাবার আজকে 7:15 থেকে টিউশন, তো 7টা বেজেও গেছে, এবারে রওনা দেবে। আর আমার বাচ্চাটা হয়তো আসবে, আমি কালকেই ফোন করছিলাম যে বাবা চলে আয়, আমি চলে এসেছি, তো বললো ঠিক আছে। তো সোনা উঠেছে অনেকক্ষণ, আমরাও ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, প্রায় 5:45টার দিকে ঘুম থেকে উঠেছি। আসলে মানে
পড়বে না তুমি? পড়বে না?
কি বলো, টাটা টাটা, তাই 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 তাই, হ্যাঁ তাই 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 তাই, আবার হাঁক মেরে দেয়। ও যদি কাঁদে, হ্যাঁ, আর যদি পাশাপাশি কেউ বলে তো সঙ্গে সঙ্গে কান্না থামিয়ে বলে কি আয় বলে আবার কাঁদে। ওর মাঝে মাঝে কী যে কাণ্ড করে, আমার ভীষণ হাসি পায়। আবার কান্না করতে করতে শুনে নেয় কে কী বলছে, তার দিকে তাকিয়ে আবার কান্না শুরু করে। বদমাইশ বাচ্চা আমার, বদমাইশ বাচ্চা। হ্যাঁ, আর এই গরমের সময় সোনা একদম জামা পরতে চায় না, জামা শুধু ওই সামনে ওই পেটের দিকে জামাটা শুধু টেনে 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 লম্বা করে, মানে খুলে দাও। হ্যাঁ হ্যাঁ, গরম তো ভীষণ, ওই জন্য প্রায় সময় ওকে খালি গায়েই রাখা হয় আর ফ্যান ছেড়ে।
গরম তো ভীষণ।
তবুও ভালো, এদিকটায় ভালো কারেন্ট আছে, কিন্তু বাপের বাড়ির দিকে একদম কারেন্ট থাকে না, জল থাকে না, খুব সমস্যা।
কি এসে গেল? কি হলো মা, হাঁচি হচ্ছে? আজকে তুমি ঘেরে যাওনি কেন গো? এখনো তো 15 মিনিট সময় আছে, একটু যাও না ঘেরে, দেখি কি চিংড়ি মাছ টাছ কি হচ্ছে কিনা। সকালে রাহির পাপা ছিল এতক্ষণ, কাজ করলে অনেক কাজ করে নেওয়া যেত, কিন্তু ল্যাথখোরের মধ্যে বসে আছি। কাজ করলে অনেকটা কাজ হয়ে যেত, কিন্তু ওই ভিডিও এডিটের কাজে লেগে পড়লাম, তো ওই জন্য সময়টা অনেকটা চলেও গেল।
রাহি পেলো পয়লা বৈশাখের জন্য এই যে উপহার মাসিদের থেকে। এটা হচ্ছে মেজো মাসির উপহার আর এটা হচ্ছে ছোটো মাসির। ব্যাস, ওটা বেশ ওইখানে পড়েছিল দু একদিন, তো ভাবলাম যে আজকে শেয়ার করে দিই। আর মেজো মাসি মানে সোনার মেজো মাসি আর কি, আরও বেশ কয়েকটা উপহার পাঠাচ্ছে, কিন্তু সেগুলো বাপের বাড়ি আসবে, বাবা যখন আনবে তখন, বাবা যখন আসবে তখন আনবে আর কি। তো জামাটা বেশ ভালো, দেখি চড়কের দিন পরিয়ে নিয়ে যাওয়া যায় কি না। আর এই যে সোনা এখন এসব নিয়ে খেলছে, আর ওই যে ওই বাচ্চাটা পড়তে এসেছে। সময় এখন 8:30, আর আধ ঘন্টা ওকে একটু দেখাবো, ব্যাস তারপর ছুটি দিয়ে দেবো। জামাটা বেশ ভালো, একদম সুতির, ওটাও বেশ ভালো, একদম গেঞ্জি, নরম গেঞ্জি। ঘেমে দেখুন চুলগুলো জড়ো হয়ে যাচ্ছে, মানে সকাল থেকেই গরম আর কি। বাচ্চাটাকে ছুটি দিয়ে তাড়াতাড়ি করে এই যে ভাত বসিয়েছি, ভাত আমার হয়ে গেছে। এর মধ্যে এবার এই ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। সোনা এখন ঘুমোচ্ছে, আর রাহির বাবা গেল ঘেরে, টিউশন থেকে এসেই ঘেরে গেছে। দেখা যাক এখন কি মাছ আনে। কালকে যদিও অল্প কিছু মাছ ভাজা আছে, এই যে কড়াই মেজে আনলাম, আর কালকে এই যে অল্প কিছু মাছ ছিল।
মাছ এমনি কালকেই ভাজা ছিল, তো আবার একটু ভেজে নিলাম। আর সাথে হচ্ছে ঢ্যাঁড়স আর ওই আমটা একটু ভেজে নেবো একটু লবণ হলুদ দিয়ে। আর রান্না করব কুমড়ো আলু আর লাল আলু দিয়ে, বেশ টক টক মতো লাগবে, বেশ খেতেও ভালো লাগবে। একটু পাঁচ ফোড়ন দিলাম আর সাথে একটু শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম সবজিগুলো। এতে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটুখানি সেদ্ধ করে কষিয়ে নেব সবজিগুলো সব। তারপরে এতে শুধুমাত্র একটু জিরা দেবো, জিরা ছাড়া এমনি টকে কোনো কিছু খাটেও না, আর অনেকে আবার জিরা গুঁড়ো দেয়ও না, তো আমি একটু দিই আর কি। তো যাই হোক, এখন লবণ হলুদ দিয়ে একটু ভালোভাবে একটু সেদ্ধ না হওয়া পর্যন্ত একটু ঢেকে রেখে দেবো, তারপরে একটুখানি কষে নেবো আর কি। আর বাচ্চাটাকে ছুটি দিয়ে তাড়াহুড়ো করে অল্প একটুখানি জায়গায় আমি এই যে উনানটায় নেতা বুলিয়েছি, হাঁড়ি মেজেছি, হাঁড়ির নিচে একটুখানি কালি দিয়ে তাড়াতাড়ি করে চাল ধুয়ে এনে বসালাম। তারপরে ছুটতে গেছি মেয়েটাকে একটু ঘুম পাড়াতে, ও ঘুমিয়ে গেলে তাড়াতাড়ি চলে এসেছি সবজি কেটে রান্না করতে। মানে আমার রুটিন এরকমই আর কি, সকাল থেকে শুরু হয় আর তাড়াহুড়ো করে এরকম চলতেই থাকে সারাদিন। তো কখনো সময় পাই ফোন বসানোর বা আপনাদের কাছে একটু শেয়ার করার, আর কখনো হয়তো সময় পাচ্ছি না, তাড়াহুড়ো করে করে ফেলছি।
আর নাও নাও, আর খাবে না, আর খাবে না, আর খাবে না। রাহির বাবার খাওয়া হয়ে গেছে, এবার স্কুলে রওনা দেবে। আর আমি এই যে বাচ্চাটাকে একটু খাইয়ে নিই, নিয়ে তারপরে আমি একটু খাবো।
তো এই যে কুমড়োর তরকারিটা নামিয়ে এনেছি, এটা হচ্ছে টক তরকারি, তাই জন্য একটু পাতলা ঝোল করেছি। আর খেতে নাকি খুবই ভালো হয়েছে, রাহির বাবা বললো।
সময় ঘড়ির কাটায় দেখতে পাচ্ছেন 11:30 হয়ে গেছে। তো খেতে বসেছিলাম, কি যে যুদ্ধ করেছে খাওয়া শেষ করেছি সে একমাত্র আমি জানি। রাহির পাপা তো অনেক আগেই রওনা দিয়েছে। তো রাহির পাপাকে খাওয়ানোর পর সোনাকে খাওয়ালাম, তারপরে আমি খেতে বসেছিলাম। তো প্রথমে ওর হাতে একটা খেলনা দিলাম, ওটা নিজেই নিজে ও মানে লাগিয়ে ও ভীষণ কাঁদলো। তারপরে আমি ওকে আবার থামালাম, তারপরে আবার খেতে বসলাম। কিছুক্ষণ পর দেখি ও আবার পটি করে ফেললো। আবার সেটা আবার ওকে আবার বাইরে নিয়ে গিয়ে পটি সেট আছে ওর মধ্যে বসিয়ে আবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এনে আবার খেতে বসলাম। বসে নিয়ে এখন কান্নাকাটি শুরু করেছে। শেষমেশ খাওয়া কমপ্লিট করলাম। এত জোরে খিদে পেয়েছে মনে হচ্ছে যেন আমি আর এক পা ফেলতে পারবো না, আমার গা মাথা যেন অন্ধকার করে আনছে। তো শেষমেশ খাওয়া শেষ হলো। আর সত্যি ভীষণ গরম পড়েছে। কালকের থেকে এক বালতি জামা কাপড় ওর আর আমার পুরো সার্ফের জলে ডুবানো। তো এতক্ষণ রাখলে এই গরমের মধ্যে এমনি সার্ফের জলে রাখলে জামা কাপড় গন্ধ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, গিয়ে কাচবো সেরকমও সময় পাচ্ছি না। সকালে বাচ্চা থাকে, আর যে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখন দেখি 5 মিনিট একটু রেস্ট নেব আমি। ঘরের ভিতরে এখনও গুছোইনি, ঘরের ভিতরে ঢুকলে ওগুলো আগে গুছোতে হবে, তারপর বসতে হবে। কোথায় নামবি, কোথায় নামবি, কোথায় নামবি? ও থাকতেই চাইছে না।
প্রথমে মাছটা বের করলাম, তারপরে স্ট্রলারটা বের করলাম, তারপরে এই যে ফোন বের করছি, তারপরে সোনাকে সঙ্গে করে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। নিয়ে এখন এই যে রাখলাম সোনাকে স্ট্রলারের মধ্যে, তারপরে আমি এখন বটি নিয়ে এখন আসবো মাছ কাটতে। সবগুলো নিয়ে চলে এসেছি। তো চিংড়ি মাছ হয়েছিল, সেগুলো তো সকালবেলা আমি কাটার বাছার সময় পাইনি, দেখিও নি যে কতটা কী হয়েছিল। তো এই যে চিংড়ি মাছগুলো হয়েছে, সাথে দেখছি কিছু বাগদাও হয়েছে। তো এখন সোনাকে বসিয়ে রাখবো, তারপর এগুলো কাটাকুটি করব।
মুরগি মুরগি জ্বালাতন করছে, মাছ কাটছি। হাঁক দিয়ে দাও, হাই হাই, হাঁক দিয়ে দাও। হাট হাট।
একা একা বসে খেলছো, একা একা বসে বসে খেলছো অনেকক্ষণ থেকে। তা প্রায় অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 1 ঘন্টা হতে চললো। তো সোনাকে এখানে বসিয়ে দিয়েই এই যে আমি এই এক বালতি কাচলাম সোনার এগুলো সব, আর এগুলো সব আমার। মোটামুটি দু বালতি কাচলাম আর সোনাকে এখানে বসিয়ে রেখে দিয়েছি। সময় হচ্ছে 2:21। ওইখানে বসে বসে কাপড় কাচছি আর সোনাকে এইখানে। জল খাও, জল খাও, জল খাও। খাবেন না, খাবেন না, খাও খাও খাও, একটু খাও। নাও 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 নাও, একটু জল খাও। অনেকক্ষণ খাইয়ে দিয়েছি, তারপর একটু ঘুম পাড়াচ্ছিলাম, ও ঘুমোচ্ছিল না বলে ভাবলাম তাহলে এখানে বসিয়ে দিয়ে, আর কিছু চিংড়ি মাছ ছিল সেগুলো কাটলাম, ধুলাম পরিষ্কার। এখন সোনাকে একটু জল টল খাওয়াই, আর তারপরে এগুলো মেলে দেবো, দিয়ে তারপরে চান করব। সোনাকে আবার একটু ঘুম পাড়াবো, সোনা তখন ঘুমোয়নি। কী হলো? আর খাবে না, আর খাবে না, উফ উফ, আর খাবে না, আর খাবে না, আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও। গরমের সময় জল খেতে হয়, ওরকমভাবে ধরতে নেই। জামা ভিজে যাবে। নাও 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 নাও। ভীষণ রৌদ্র পড়েছে, কেবলমাত্র এখানে পলিথিন টাঙানো আর একটু গাছের নিচে বলে মোটামুটি একটু ঠান্ডা। তো সোনা দেখলাম আজকে অনেকক্ষণ বসে আছে। জল ফেলে দিই, দাঁড়া, জল না ফেলে দিলে সব গায়ে দিবি। এনে এটা চিবোতে থাক, ওটা নিয়ে খেলতে থাক, আমি ততক্ষণে চান করব, জামা কাপড়গুলো মেলে দেবো, ব্যাস ঠিক আছে। বেশ আমগুলো বড় বড় হচ্ছে। এটা হচ্ছে ওই অম্রপালি আম, ওই জন্য একটু থকায় থকায় আর বেশ লম্বা লম্বা হয়েছে। আর ওইগুলো হিমসাগর, ওই যে গুটি গুটি আম দেখতে পাচ্ছেন, ওগুলো সব হিমসাগর।
মুরগির জন্য খাবার এই যে রেডি করলাম, এরকম দিনে 2-3 বার করে দিই, আর যদি একটু ভাত বেশি হয় ভাত দিই। আর আগে চাল দিতাম, কিন্তু অনেকদিন আবার রেশনে চাল দিচ্ছে না, তো ওই জন্য এখন আর চাল দেওয়া হয় না, এই আটা এরকমভাবেই দিই। আর এই যে সোনাকে একটু খাওয়ালাম আবার, তারপরে মুরগির খাবার রেডি করলাম।
আহ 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 আহ। এই মুরগিগুলো এত বাজে, এই জামা কাপড় মেলিয়েছি ওর উপরে গিয়ে সব উঠছে, ওই সাদা প্যান্টটাও নষ্ট করে দিল, ওটাকে আবার এ করতে হবে।
এখন কিন্তু সময় 3:49, প্রায় 4টে বাজতে গেল। রাহির বাবা এখনও স্কুল থেকে আসেনি। ফোন করে বললো যে খাওয়া হয়ে গেছে, মানে ওখানে যাই না কেন কী কারণে খেয়েছে, কোনোদিন তো খায় না স্কুলে। ওদের এমনি হচ্ছে যেহেতু মানে ইয়ে স্কুল, পাবলিক স্কুল, তো যার জন্য মানে খেতেও তো দেয় না। তো জানি না আজকে কী কারণে ওখানে স্কুলে খেয়েছে। বললো যে তুমি খেয়ে নাও, যদি তুমি মানে পারো খেয়ে নাও। তো দেখি আধ ঘন্টার মধ্যে আসবে বলেছে, এলেই তবে খাবো। আজকে কাচাকুচি করার পরে এত মেঘলা মেঘলা, মানে ভাবছিলাম যে শুকোবে কিনা, কিন্তু এখনও বৃষ্টি হয়নি। আর আমি তাড়াহুড়ো করে মেঘলা করেছে বলে মানে বালতি থেকে শুরু করে কলসি থেকে শুরু করে সমস্ত জল তুলে নিয়েছি। ততক্ষণ সোনা বাইরে বসেছিল, ততক্ষণ সোনা তো বাইরে ওখানে বসেছিল। তো অনেকগুলো কাজ করে ফেললাম। তো ভাবলাম যে তাহলে অতক্ষণ বসতে চাইছে না আবার, আর সোনা আবার বেশিক্ষণ বসতেও চাইছে না, কান্নাকাটি শুরু করেছে। তো ওই জন্য আমি আবার ওই থালা বাসনগুলো সব ভিজিয়ে রেখেছি, দেখি রাহির পাপা এলে তবেই মাজবো। আর বিকালে করে যে বাচ্চাটা আসে সে বাচ্চাটা হয়তো আবার যে বিকালে করে যে বাচ্চাটা আসে ও বাচ্চাটা বোধহয় সন্ন্যাসী হয়েছে, যার জন্য হয়তো এখন আর পড়তে আসবে না, তারপর মামার বাড়ি যাবে বললো, কদিন আসবে না। সকালবেলা যে বাচ্চাটা সে বাচ্চাটা আসছে। ওর জন্য সকল সময় এই যে বাউন্ডারি দেওয়াই থাকে। কি হলো, কি হলো, কি হলো, কি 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 কিছু বলবে? কিছু বলবে তুমি? কিছু বলবে? ওই মিট কেসটা নিয়ে বেশ ভালোই হয়েছে, অনেকগুলো জামা কাপড় ওর মধ্যে ধরে গেছে। আর ওই যে মানে টুকটাক ফল টল আনে যেসব মানে রাহি খায়, তো যার জন্য ইঁদুর খেয়ে ফেলতো, তো ওদের রেখে দিলে বেশ ভালোই আর কি, খাচ্ছে না। দিনের বেলাটা উপরে রাখি আর রাত্রিবেলা ওর মধ্যে দিয়ে দিই। আর ওই যে খেলনাটা ওখানে ঝুলানো, দড়ি টাঙানো আছে, ওই খেলনাটা সরিয়ে এনে দিই, আবার ওদিকে সরিয়ে দিই, এরকম করি। আর এই ফ্যানটা একবার বাইরে বের করি, আবার টেনে টেনে ঘরে আনি। মোটামুটি আমাদের ঘরে আর একটুও জায়গা নেই। বিকালে যে পড়তে আসে তাকে ছুটি দিলাম। এই তুই জুতো পরে আসিস নি? খালি পায়ে এসেছিস? ও তোর আর জুতো পরতে নেই, ও এখন সন্ন্যাস হয়েছে ওই জন্য জুতো পরতে নেই, ও খালি পায়ে এসেছে ওই জন্য তো ওকে দিলাম ছুটি। ভিডিও এডিট করে কমপ্লিট করলাম, তবে শেষে আর খুব একটা কথা বলা হয় না আপনাদের সঙ্গে। যেটুকু ভিডিও করি পরে এডিট করে তো মানে সেটাই আপলোড দিয়ে দিই। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। সোনাকে এতক্ষণ একটু ঘুম পাড়ালাম, ভিডিও এডিট করলাম, ভয়েস এড দিলাম, পরে এলাম আপনাদের সঙ্গে একটু কথা বলতে। তো এখন রাতে শুধু একটুখানি রান্না করব, শুধু তরকারি করব, ভাতটা আছে। তো
এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনাদের ভালো ভালো কমেন্ট পেয়ে ভীষণ মনটা খুশি হয়ে যায়। পরের দিনের মানে কি বলবো, ভিডিও করে একটা এনার্জি পাই যে না আপনারা এত ভালোবাসেন, মানে অপেক্ষায় থাকেন আমার ভিডিওর। এই খুব সাধারণ গ্রামীণ জীবনযাপন আর কি, এই ভিডিও দেখতে আপনারা খুব পছন্দ করেন, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করুন, ভালোবাসুন আর পাশে থাকুন, এটাই চাইবো মন থেকে। আপনাদের জন্য আমার থেকে রইল অনেক অনেক শুভকামনা, ভীষণ ভীষণ ভালোবাসা সবাইকে। তো বড়দের জন্য প্রণাম আর অনেক অনেক আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন অনেক বড় হয়, যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনারাও খুব ভালো থাকুন সব সময়। আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।